ওটা কি কিন্ডার জয় কিনে দিয়েছে ড্যাডি? হ্যাঁ ড্যাডি কিনে দিয়েছে। আর কি কিনে দিয়েছে? ওরে বাবা, জেমস, ডেয়ারি মিল্ক, ওখানে লেস খাওয়া হয়ে গেছে, খুলে দিতে হবে এক্ষুনি। হ্যাঁ এই তো এই তো এই তো ভিডিও করছি, না না তোমার কিন্ডার জয়, না কিন্ডার জয়। ও মা, আমার মা না ড্রেসিং করতে গিয়ে আজকে কত কি পেয়েছে। কি কি?
Oh, oh, oh.
ও ওইখানে বের করতাম, চলো দেখাচ্ছি দেখাচ্ছি, এই তো দেখাচ্ছি। আমা খুলে দিতে হবে। আচ্ছা দাঁড়াও, খুলে দিচ্ছি দিচ্ছি। ওহো, এই দেখো এখনো দুটো এনেছে ড্যাডি। না কালকে এগুলো এনেছে। দেখো কত চকলেট এনেছে গো ড্যাডি। ড্যাডি কত চকলেট কিনে দিয়েছে, ড্যাডি দিয়েছে। আচ্ছা ড্যাডি সব কিনে দিয়েছে। আচ্ছা এটা Kinder Joy, Kinder Joy, Choco Bomb, Dairy Milk, Gems. দেখো ড্যাডি দিয়েছে, ড্যাডি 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 কিনে দিয়েছে। আচ্ছা ড্যাডি কিনে দিয়েছে। মা চলো এবার ওষুধ খেতে হবে। হ্যাঁ মা ড্যাডি ড্যাডি কিনে দিয়েছে, ঠিক আছে। এটা কি দিয়েছে? এই তো দেখাচ্ছি দেখাচ্ছি, এই না দেখাও। এটা চকলেট নেই, চকলেটটা তো খেয়ে নিলে। ওলে বাবা, কি সুন্দর টয় দিয়েছে গো। কি সুন্দর টয় গো। ইলি বাবলি, কি সুন্দর টয়। ওমা হাতে কি হয়েছে? দাও দেখি লাগাই, লাগাতেই দিচ্ছে না, দাও লাগিয়ে দি। কি সুন্দর কুটি কুটি টয় দেখো, কি সুন্দর। যা ছিঁড়েই তো গেল মা, কি সুন্দর টয়টা দিচ্ছে। এই দেখো কি আবার চিরুনি দিয়েছে, ব্যাগ দিয়েছে, ব্যান্ডেড দিয়েছে, আবার দিয়েছে থার্মোমিটার। কি সুন্দর বাবা। হ্যাঁ কি সুন্দর, এই না টাইগারটা কি সুন্দর মা। ও মা একটু লাগাতে দাও, দেখো করছে, দেখো আমাকে কি সুন্দর টয় পেয়েছে গো আমার মা কিন্ডার জয়ে। এলে বাবা কি সুন্দর, একটু লাগাতে দাও মা, লাগিয়ে দিই। এটা এইরকম, ইয়ে এই দেখো এই রকম এটা। আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে।
না, দেখি কিরকম হয়েছে এইটা দেখা। এ বাবা, কি সুন্দর হয়েছে গো ডলটা। ডলটা কি সুন্দর। এটা কি মা, লায়ন না টাইগার? টাইগার। আচ্ছা আচ্ছা, আর দেখি ডলটা দেখাই। এই দেখো কি সুন্দর ডল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাও নাও নাও, তুমি লাগাও। টয়টা হেবি সুন্দর টয় দিয়েছে মা, তোমার টয়টা খুব সুন্দর হয়েছে, কি সুন্দর বসছে। এই দেখো কি সুন্দর। বাবা, পিছনে চুলটাও তো অনেক, দেখো কি সুন্দর। হয় উল্টে পড়ে গেল। টয়টা খুব সুন্দর দিয়েছে। টাইগারটা কোথায় গেল? এই তো টাইগারটা। এটা টাইগার না লায়ন কিছুই বোঝা যাচ্ছে না। দেখো কি সুন্দর, এই যে। খুব সুন্দর হয়েছে টয়টা, হেভি সুন্দর হয়েছে।